Welcome to my first blog. আজকে চলে আসলাম মাঠে। মাঠে সবুজ ঘাস, কত সুন্দর বন, সবুজ মাঠ। কিছুদিন আগেও ছিল আমাদের মাঠে অনেক সুন্দর পরিবেশ, চারদিকে শুধু সবুজ ধানের ধানের সারি ক্ষেত, তো চারপাশে গ্রাম, মাঝে আমাদের ছোট্ট একটা বন। দেখতে যেন মনোরম, মনটা ভরে যায় দেখলেই। চারপাশে শুধু সবুজ আর সবুজ। কিছুদিন পরে আবার সব গাছে ধান ধরবে। ধান ধরার পরেই আবার কিছুদিন পর কৃষকরা মাঠে নামবে, ধান কাটবে, আবার সোনালি ধান কৃষকরা ঘরে তুলবে। এভাবেই হয়তো কৃষকদের জীবন কাটে, প্রচুর পরিশ্রম কষ্ট করে। চারদিকে চারদিক শুধু বুড়ো ধান, অনেক ধরনের ধান চারদিকে, চারপাশে অনেক সুন্দর মনোরম পরিবেশ, দেখলেই যেন মনটা জুড়িয়ে যায়। চারদিকে সবুজ গ্রামের ঘেরা, মাঝখানে ছোট্ট একটি মাঠ, সেই মাঠে কৃষকরা চাষাবাদ করে। দেখতে কত গ্রামের দৃশ্য, দেখলেই কত ভালো লাগে। শহরের জীবনের চেয়ে গ্রামের জীবন অনেক সুন্দর। গ্রামের জীবন মনোরম পরিবেশ, প্রকৃতির স্নিগ্ধ বাতাস অনুভব করলে মনে যেন একটা অন্যরকম শান্তি আসে। এর মধ্যে একজন কৃষক ছোট্ট একটা ঘুড়ির মধ্যে কিছু সবজি চাষাবাদ করছে, দেখলেই কত ভালো লাগে। সবজিগুলো আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর লাউ ঝুলে রয়েছে। আবার এখানে সুন্দর সিমের গাছ রোপণ করেছে। দেখেন কত সুন্দর সবজি গাছ এখানে রোপণ করেছে, অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগে। গ্রামের সুন্দর তাজা সুন্দর সবজি দেখলে সেই চারদিক দেখতে অনেক সুন্দর পরিবেশ। দেখেন কত সুন্দর। এখানে দেখেন কতগুলো একসাথে লাউ ধরেছে গাছে, অনেক সুন্দর দেখতে ভালোই লাগে। চারপাশে শুধু সবুজ আর সবুজ, মনোরম পরিবেশ। মাঠের কাদাযুক্ত রাস্তায় হাঁটতেও মজা ভালো লাগে। মাটির স্নিগ্ধ ঘ্রাণ যেন প্রকৃতির অপরূপ সুন্দর। আমাদের কিছু সুন্দর ধান। মাঠের মাঝে একটি গাছ দেখা যায়, সেখানে পাখিদের আবার বাসস্থান। অনেক সুন্দর সুন্দর পাখি, প্রকৃতির বিচিত্র এখানে আসে, বসে, ধান ক্ষেতের পোকামাকড় খায়, কে কৃষকদের উপকার করে, পাখিদের জীবন ধারণ করে। এভাবেই চলছে প্রকৃতির। পুরা মাঠের মধ্যে দেখেন একটি ধান ক্ষেত অতি দ্রুত আগে ফলন ধরেছে, তাই পাখিদের আক্রমণ অনেক বেশি, যার জন্য কৃষক দেখেন নেট এবং কাকতারুয়া বানিয়ে সাজিয়ে রেখেছে। আমরা ছোটোবেলা তো এটাকে দেখতাম, অনেক ভয় পেতাম। দেখেন কত সুন্দর কাকতারুয়া বানিয়ে রাখছে, যাতে পাখিরা দেখে ভয় পায়, ভয়ে যাতে ধান ধানের ক্ষতি না করে, মানে ধান যাতে বেশি পরিমাণে না খায়। কারণ সব দিক পুরা মাঠে তো এটাই একমাত্র আগে ধান পেকে গেছে, যার জন্য পাখিরা বেশি এটাতে হানা দেয়। এই জন্য কৃষক কাকতারুয়া এবং নেট দিয়ে সাজিয়ে রাখছে, যাতে পাখিদের উৎপাত থেকে রক্ষা পায় এবং কৃষকের কিছু, কারণ কৃষকও তো কষ্ট করে মাঠে নামবে, ধান কাটবে, আবার সোনালি ধান কৃষকরা ঘরে তুলবে। এভাবেই হয়তো কৃষকদের জীবন কাটে, প্রচুর পরিশ্রম কষ্ট করে।
চারদিকে চারদিক শুধু বুড়ো ধান, অনেক ধরনের ধান চারদিকে, চারপাশে অনেক সুন্দর মনোরম পরিবেশ, দেখলেই যেন মনটা জুড়িয়ে যায়। চারদিকে সবুজ গ্রামের ঘেরা, মাঝখানে ছোট্ট একটি মাঠ, সেই মাঠে কৃষকরা চাষাবাদ করে। দেখতে কত গ্রামের দৃশ্য, দেখলেই কত ভালো লাগে। শহরের জীবনের চেয়ে গ্রামের জীবন অনেক সুন্দর। গ্রামের জীবন মনোরম পরিবেশ, প্রকৃতির স্নিগ্ধ বাতাস অনুভব করলে মনে যেন একটা অন্যরকম শান্তি আসে। এর মধ্যে একজন কৃষক ছোট্ট একটা ঘুড়ির মধ্যে কিছু সবজি চাষাবাদ করছে, দেখলেই কত ভালো লাগে। সবজিগুলো আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর লাউ ঝুলে রয়েছে। আবার এখানে সুন্দর সিমের গাছ রোপণ করেছে। দেখেন কত সুন্দর সবজি গাছ এখানে রোপণ করেছে, অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগে। গ্রামের সুন্দর তাজা সুন্দর সবজি দেখলে সেই চারদিক দেখতে অনেক সুন্দর পরিবেশ। দেখেন কত সুন্দর। এখানে দেখেন কত চাষাবাদ করে, সেও গরিব মানুষ, কি করবে, কিছু না দিলে তো পাখিরা সব সব ধানকে ফেলবে। তাই কৃষকও সুন্দর করে ধানের ধানকে রক্ষা করার জন্য কাকতারোয়া নেট দিয়ে পাখিদের আক্রমণ থেকে বাঁচার জন্য রাখছে। আর মাঠের মধ্যে মধ্যে আর কিন্তু পাকা ধান নাই, এটাই একমাত্র পাকা ধান। আর চারদিকে কিন্তু সবুজ, এখনো কোনো ধান ধরেন ধান ধরে নাই। কিছুদিন পরে পুরো মাঠ সোনালি হয়ে যাবে, আস্তে আস্তে সোনালি হয়ে যাবে। তারপর কৃষকরা মাঠে নামবে, মাঠে নেমে এই সোনালি ধান আনন্দের সঙ্গে ঘরে তুলবে, কৃষকদের জীবনযাপন করবে। আসলে কৃষকদের জীবন অত্যন্ত কষ্টের, তারা প্রকৃত মজুরি পায় না, তাদের পারিশ্রমিক পায় না, এভাবেই দিন যাপন করতে হয়। কি করবে, কিছু তো করার নেই।
তারা গ্রামে থাকে, তবে শহরের থেকে তারা দিন শেষে একটা স্বস্তির ঘুম, যেটা হয়তো টাকা দিয়েও কেনা যায় না, তাদের মধ্যে সেটা থাকে। তারা একটা স্বস্তিরভাবে ঘুমাতে পারে, অনেক শান্তির ঘুম। দেখেন ধানগুলো দেখায় আপনাদের, বাতাসের দোলায় ধানগুলো যেন দুলে, কত সুন্দর ধান। এগুলা কৃষক কষ্ট করে কাটবে, তারপর সোনালি ধান ঘরে তুলবে। ঘরে তোলার পর এগুলি বিক্রি করে জীবন পার জীবন জীবিকা নির্বাহ করবে। দেখেন ধানগুলো দেখতেও সুন্দর লাগে, কত সুন্দর ধানের, দেখলে মনটা জুড়িয়ে যায়। অনেক সুন্দর ধান, প্রকৃতির খেলা। দেখেন এখানে একটা পার্থক্য কি, এই পাশে ধান, এই পাশে মাত্র সবুজ। দেখেন এটা হয়তো কিছু পরে রোপণ করার ফলে এটা পরে ধরবে ধান, এটা আগে রোপণ করার জন্য আগে ধান ধরে ফেলছে। তাই দেখেন দুইটার মধ্যে কতটুকু, এই পাশে ধান, এই পাশে সবুজ, দেখতে কত ভালো লাগে, সুন্দর পরিবেশ। দেখেন ধান, ধানের কত সুন্দর, দেখলেও অনেক মনটা জুড়িয়ে যায়।